আইসি ভাই, আইসি আইসি আইসি।
আরে কান্দে না গেলে, আরে কান্দে না গেলে।
আসসালামু আলাইকুম। আবার আসলাম। আসলে শোল মাছ ধরার নেশাটা যে এইরকম, কি বলবো বলেন, ভালো লাগে ধরতে, আর জায়গাও নাই, আর কয়দিন ধরবো, জায়গাও নেই, মাছও নেই, ধৈর্য আর ধরা যায় না। তারপরে দেখি, এই যে দেখেন এই কচুরিগুলোকে আপনাদের এলাকায় কি বলে, এগুলোর জন্য আসলে মাছ যে ব্যাংকটা দেখবে দেখার সুযোগ নেই, এত পরিমাণ এই জঙ্গলগুলো উপর দিয়ে চলে আসে। থাক থাক, অনেক থাক।
একটা নাই পড়ছে, একেবারে হে ছুড়ো তা না,
এক টানে জায়গায় উঠে গেছে বন্ধুরা,
একটা একেবারে হে ছুড়ো তা না।
এক টানে উপরে উঠে গেছে। আপনারা দেখেন, ছোট না বড়ই, এটা কি টাকি না শৈল? ও শোল মাছ। ওই দিক দিয়ে দেখি, ওই সাইজের থাকলেও তো ধরার কথা, বুঝছেন, মাছ তো খাওয়ার কথা। একটু জোরেই টানলাম, লাইন ক্লিয়ার করে নিলাম। এর স্যার কোন জায়গায় দিব বলেন? একবারে পয়েন্টে।
পেছন পেছন চলে আসার কথা, কিন্তু আসলে অবশ্য টের পাওয়া যায় যে হ্যাঁ, এই ফ্রগের পিছু নিলে বোঝা যায় যে হ্যাঁ ওর পিছু নিচে, এখনই কাজ হবে। কিন্তু কই পিছু টিছু তো কিছুই নেয় না আজকে। ওই যে দিলাম, আইসি ভাই, আইসি আইসি আইসি, ওই যে
টান দেন না কেন? আরে টান দেন না কেন?
শিট।
এক ঘন্টা ধরে বই রয়েছে, আমি টান দেন না মেয়ে।
আরে না, এক ঘন্টা না, আমি কনফার্ম হচ্ছে নিচে কিনা। তো
ঠান্ডা কাশি রকম আছে, জোরে মারছে,
জোরে মারবো না।
জোরে মারলে মানে
ওই যে দেখছেন, ওই যে ওই যে বড়টা কিন্তু এটা।
এই যে ব্যাং, দেখ দেখ, সাইজ বিশাল, বিগ সাইজ। ওফ, কালার কি! হ্যাঁ বললাম না, বড়টা হইলে, বড় হইলে তো মিস হয় না।
এদিকে
বন্ধুরা আপনারা দেখছেন নাকি? আবার একটু দেখাই ভাই, ব্যাগের মধ্যেই নেন। বললাম না, বাইর হইলে ওই মালটা বের করেন, ওই আগেরটা। দারুণ সাইজ বন্ধুরা, একদম খাওয়ার মতো শৈল এটা। উফ, টেস্ট হবে হেভি। লাল হয়ে গেছে। ইয়ো।
ওটাই মনে হয় গা খাইছিল না, গা খাইছিল কি এটাই না
হ্যাঁ না, দেখছেন দুইটা শোল মাছ কি সাইজ, দারুণ সাইজ। এই যে আগেরটা, মাছ হেলে এক জায়গায় যাও যাও।
বান্ধবী।
হ্যাঁ, তুমি একা একা থাকার কি দরকার?
আমি তো ভাবছিলাম যে টান দিতেছেন না, আইতেছেন না তোমার। আমি তো ভাবছি যে না মনে
আমার ভাই নামতে চাইছিল, মাছ না আসলে নামবো আমার ভাই। এই নেন, এটা নিচেই থাক, পরে তোলা যাওয়ার সময় নিয়ে যাবো না।
আর একটা হইলে
হ্যাঁ দেখি, বলা যায় না। দেখছেন বের হয়েছে, বের হইলেই কাজ হয়। ওরা মনে হয় জঙ্গলের মধ্যে ছিল, বের হয়েছে কামড় খায়া গেছে। আমার ভাই তখন ওটা আটকে নাই, ওই যে বড়শিটার জন্যই, বুঝছেন?
বসে দাঁত যা আমার ভালোই।
হুম
হ্যাঁ, এখানে তো অনেকক্ষণ বসে ছিল, টান দেওয়ার পরে না বসে ছিল, ওই সময় টান দিছিলেন না মাছ?
হুম কি বসে থাকবে কেন? মানে আয় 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 বাবা আয়, একটা টান দিয়ে যা। মাছের বুঝলাম না, মাছ তো খাওয়ার কথা। একটু জোরেই টানলাম, লাইন ক্লিয়ার করে নিলাম। এর স্যার কোন জায়গায় দিব বলেন? একবারে পয়েন্টে পেছন পেছন চলে আসার কথা, কিন্তু আসলে অবশ্য টের পাওয়া যায় যে হ্যাঁ, এই ফ্রগের পিছু নিলে, পিছু নিলে বোঝা যায় যে হ্যাঁ ওর পিছু নিচে এখনই কাজ হবে। কিন্তু কই পিছু টিছু তো কিছুই নেয় না আজকে। ওই যে দিলাম।